এই যে এই সমন্বয়ক যেগুলো আছে না, এরা অল্প দিনে নিজেদেরকে বহুত শেয়ানা এবং চালু হিসেবে মনে করছে আর কি। এবং এটাই মনে করছে বাংলাদেশে যে বর্ষিয়ান নেতা টেতা আছে তারা আসলে কিছুই জানে না, এরা একেবারে সব জানতা শমশের, এরকম একটা ভাব। তো এটা বুঝতে গেলে এদের কথা আমাদেরকে একটু শুনতে হবে।
আমরা যেই জিনিসটা করতে চাচ্ছি বা আসলে যেই জিনিসটা করা প্রয়োজন সেই জিনিসটা হচ্ছে অবশ্যই একটি নির্বাচনের মধ্যে দিয়ে একটা পলিটিক্যাল সেটেলমেন্ট, একটা নিউ পলিটিক্যাল সেটেলমেন্টে সকলকেই আসতে হবে এবং এইটা যত দ্রুত আমরা আনতে পারবো আমাদের জাতীয় স্বার্থ রক্ষা এবং জাতীয় সংহতিতে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন দেখুন,
তোমরা যদি সত্যি সত্যি পলিটিক্যাল সেটেলমেন্টই চাও, সুষ্ঠু রাজনৈতিক ধারায়, নির্বাচনী ধারায় জনগণ আসুক, দেশ আসুক, এটাই চাও, তাহলে এই যে হঠাৎ করে তোমরা যে এই প্রক্লেমেশন অব সেকেন্ড রিপাবলিক বলে তারপরে সংবিধানকে মুজিববাদ আখ্যা দিয়ে একেবারে সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে একটা বিপ্লবী সরকার গঠন করতে চাইলে কেন? এখানে এসে এই যে মিষ্টি মিষ্টি কথা বলছো এবং দেশের জনগণকে ধোকা দেওয়ার চিন্তা ভাবনা করছো, ঘটনাটা কি? এটা তো আমাদের ঠিক বোধগম্য না। তাহলে এই কথার সাথে এই যে বিপ্লবী সরকার গঠনের ইয়েটা কি, সম্পর্কটা কি? জনগণকে এত বোকা মনে করলে তো ঠিক হবে না।
ধরেন যে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির সাথে ছাত্রদের কিংবা তারুণ্যের যে একটা হালকা হলেও কিন্তু আমরা কিছুটা ফারাক কিন্তু এটা লক্ষ্য করা যাচ্ছে। এর পিছনে কারণটা হচ্ছে আমরা কিন্তু সকলেই নির্বাচন চাই, আমরা কিন্তু বলিনি যে আমরা আসলে নির্বাচন চাই না।
তা তো বুঝলাম, যদি সত্যিকার অর্থে তোমরা নির্বাচনই চাও তাহলে হঠাৎ করে 5 মাস পরে এসে এই যে বিপ্লবী সরকার গঠন করার এই যে ভূত মাথায় কি কারণে চাপলো, এটা কি আসলে নির্দেশ করে যে তোমরা আসলেই সুষ্ঠু নির্বাচন চাও?
বিএনপিও নির্বাচন চায়, শিক্ষার্থীরাও নির্বাচন চায়, সকলেই নির্বাচন চায়।
কিন্তু প্রশ্ন হলো কতদিনের মধ্যে চায়?
কিন্তু হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে বিএনপি কিভাবে চায়, ছাত্ররা কিভাবে চায়।
আচ্ছা বলো দেখি, ছাত্ররা কিভাবে নির্বাচন চায়?
এখন বিএনপির যেই ভাষা, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের যেই ভাষা, সেটা আমাদের কাছে বিশেষ করে মনে হচ্ছে যে সেটা 24-এর আকাঙ্ক্ষার সাথে যায় না এবং তারা তারুণ্যের যেই ভাষা সেটা কিন্তু তারা বুঝতে পারছে না। দেখুন,
বুঝলাম, তো তোমাদের সেই তারুণ্যের ভাষাটা কি?
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তিনি কি বলছেন? তিনি বক্তব্যের মধ্যে বলছেন যে মানুষ সংস্কার বুঝে না, মানুষ বুঝে ভোট।
কথাটা কি আসলে মিথ্যা নাকি? বাংলাদেশের কয়জন মানুষ সংস্কার বোঝে? তারা তো আসলে বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের যে বিষয় বা রাজনৈতিক ধারা, জাস্ট ভোট ছাড়া তো আর কিছুই বোঝে না। বাংলাদেশের মানুষ তো গণতান্ত্রিক না। এখন তোমরা কি গণতন্ত্র প্রতিষ্ঠা করবা এই বাংলাদেশে? কিন্তু এ পর্যন্ত তোমাদের আচার আচরণ, কথাবার্তা, তার মধ্য দিয়ে তো আমরা বুঝতে পারি নাই বা তোমরা বুঝাতে পারো নাই যে তোমরা সত্যিকার অর্থে গণতন্ত্র চাও। বরং যেটা মনে হচ্ছে তোমরা তো বস্তুত বাংলাদেশকে একটা তালিবানি রাষ্ট্রের মতো কিছু করতে চাও, অথবা বাংলাদেশকে পুনরায় পাকিস্তানের সাথে মিলাতে চাও। তোমাদের কাজ, কর্ম, কথা বার্তা, আচার আচরণ সবই তো সেটাই বলে। তো এইটা যদি বিএনপির নেতারা টের পেয়ে যায়, তাহলে তারা কি এখন ওই যে বলবে না যে এই সংস্কার চায় না? তোমরা তো সংস্কারের নাম দিয়ে বেসিক্যালি বাংলাদেশকে তালিবানি রাষ্ট্র বানাতে চাচ্ছ, বাংলাদেশকে আবার পাকিস্তানে ফিরিয়ে নিয়ে যেতে চাচ্ছ। এটাই তো সংস্কারের নামে বস্তুত সময় ক্ষেপণ করে এই কাজটা তো তোমরা ওই করতে চাচ্ছ, এছাড়া তো পাবলিকের কাছে আর কিছু মনে হচ্ছে না। এবং এটা উপলব্ধি করেই কিন্তু ওই যে ফখরুল ইসলাম আলমগীর এখন বলছে মানুষ সংস্কার বোঝে না, মানুষ বোঝে ভোট।
যখন আমি রিক্সাওয়ালার সাথে বসি, আমি এখন পর্যন্ত রিক্সায় যতক্ষণ চলাফেরা করি, আমি রিক্সাওয়ালার সাথে আলোচনা করি যে মামা রাষ্ট্রে আসলে কি হইতেছে, আসলে ইউনূস সরকার যেটা করতে চাচ্ছে সেটা আসলে কতটুকু করতে পারছে।
জি, কি বলে তারা, কি বলে?
হ্যাঁ, এখন দেখুন তারা যেটা বলতে চায়, তারাও কিন্তু আসলে সংস্কারটা চায়, তারা পরিবর্তনটা চায়।
এই যে ভাতিজা কমপ্লিটলি বাজে কথা বললে, এই রিক্সাওয়ালা অথবা শ্রমজীবী যত মানুষজন আছে না, এদের মধ্যে হয়তো একেবারে সীমিত অল্প কিছু লোকজন ছাড়া আমার কাছে মনে হয় যে শতকরা 2-5 জন, হ্যাঁ অ্যাটলিস্ট মানে হার্ডলি কত 10%-এর মতো লোক হয়তো এই তুমি যা বললে এটাই বলে, আর বাকি 90% লোকই বলে আমরা তো আগের শাসন আমলেই ভালো ছিলাম, বর্তমানে আমরা খুব খারাপ আছি। এবং কেনই বা বলবে না, তাদের আয় উপার্জন একেবারে সীমিত হয়ে গেছে, জিনিসপত্রের দাম অনেক বেশি। এখন শীতকাল চলছে, শাকসবজির দাম হয়তো হালকা টাইপের একটু কমছে, কিন্তু বাকি যে পণ্য যেমন চাউল, ডাল, তেল, তারপরে পেঁয়াজ, রসুন, তারপরে মাছ, তারপরে মাংস ইত্যাদি, এগুলোর দাম তো ঠিকই অত্যন্ত উচ্চ, তাই না? তো স্বাভাবিকভাবে মানুষ ভীষণ ক্ষুব্ধ। তারা এখন ওই ডক্টর মোহাম্মদ ইউনূস কী করছে না করছে এগুলো কেয়ার করে না। তারা তাদের স্বাচ্ছন্দ্য জীবনযাপন চায়। প্রতিটা মুহূর্তে অনিশ্চয়তা, প্রচণ্ড রকম আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, কে কখন কোথায় বেঘরে প্রাণ হারাবে তার কোনো গ্যারান্টি নেই। অতএব মানুষ ভয়ঙ্কর রকমভাবে অসন্তুষ্ট, এটাই বাস্তব। অথচ তুমি এখানে টেলিভিশনের সামনে এসে রিক্সাওয়ালার রেফারেন্স দিয়ে মন গড়া কথা বললে।
এখন বিএনপি যে ভাষায় কথাটা বলছে সেটা তো তারুণ্যের ভাষা না। বিএনপি যদি এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে যে ভোটাধিকার আদায়ে 5 আগস্টের মতো রাস্তায় নামতে হবে আবার,
তো বিএনপির নেতা ফখরুল ইসলাম আলমগীর এ কথা কেন বলবে না? তারা যখন খেয়াল করছে যে তোমরা এই যে বিপ্লব, তোমরা বিপ্লবের নাম করে 5 মাস পরে এসে বিপ্লবী সরকার গঠন করতে চাও, আবার তোমরা নিজেরা একটা রাজনৈতিক দল এই যে সরকারের আনুকূল্যে তৈরি করে পরবর্তীতে একতরফা ইলেকশন করে ম্যানিপুলেশন করে ক্ষমতায় যেতে চাও, এই সমস্ত যখন তারা দেখলো, অর্থাৎ তোমরা আওয়ামী লীগকে তো মাইনাস করছো, এখন বিএনপিকেও যদি মাইনাস করার ধান্দা করো, তাহলে জনাব ফখরুল ইসলাম আলমগীর তো কথা বলতেই পারে এবং বলবেও। তুমি যদি জনাব ফখরুল ইসলাম আলমগীরের জায়গায় থাকতে, তাহলে তুমিও কিন্তু একই কথাই বলতে।
তাহলে এটা তো হয় না। 5 আগস্ট কি পরিস্থিতি তৈরি হয়েছিল, সেটার প্রেক্ষাপটটা কি ছিল, সেটার প্রেক্ষাপট আর এই বর্তমান প্রেক্ষাপট কি সেম প্রেক্ষাপট?
ভাতিজা, তোমরা নিজেদেরকে বহুত সেনা মনে করো, তাই না? তো 5 আগস্টের আগে যে প্রেক্ষাপট ছিল বুঝলাম, এখন ভিন্ন প্রেক্ষাপট, কিন্তু কথা হচ্ছে 5 আগস্ট পরে এই যে বর্তমান যে প্রেক্ষাপট, এটা তো আরও বেশি ভয়ঙ্কর। তোমরা শেখ হাসিনাকে বলো কি ফ্যাসিস্ট, ভালো কথা, ফ্যাসিস্ট এক নাক ঠিক আছে, কিন্তু তোমরা তো তাদের চাইতে আরও বেশি ফ্যাসিস্ট, আরও বেশি একনায়ক। তোমরা যা ইচ্ছা খুশি তাই করে যাচ্ছ গোটা বাংলাদেশে, মগের মুল্লুকের রাজত্ব কায়েম করছো, কি করো নাই? তোমরা বিচারালয়ে গিয়ে বিচারকদেরকে হুমকি ধামকি দিয়ে তাদের পদত্যাগে বাধ্য করাও, বিভিন্ন অফিস আদালতে গিয়ে তাদেরকে হুমকি ধামকি দিয়ে তাদের পদত্যাগে বাধ্য করাও, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে শিক্ষকদেরকে কী করো, পদত্যাগে বাধ্য খালি করাই না, তাদেরকে প্রচণ্ড অপমান করো। যে পিতৃতুল্য শিক্ষক যার কাছে তুমি শিক্ষা নিয়েছো, তোমরা নিজেরা গিয়ে তাদেরকেই অপমান করো। তো এইটা তো আমরা শেখ হাসিনার আমলে তো কখনো দেখি নাই। তাহলে প্রেক্ষাপট তো আরও বেশি খারাপ। শেখ হাসিনার আমলে অর্থাৎ 5 আগস্টের আগে যে প্রেক্ষাপট ছিল তার থেকে তো শতগুণে বেশি খারাপ। তো এই জিনিসগুলা কি এই বর্ষিয়ান নেতা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং তাদের অন্যান্য সহকর্মীরা কি লক্ষ্য করছে না? তো তাহলে যেহেতু তারা রাজনৈতিক দল এবং যেহেতু তোমরা দেশটাকে বেসিক্যালি ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছ, দেশের নীতি নৈতিকতা আইন কানুনের কোনো বালাই নেই, মানুষের মধ্যে কোনো মূল্যবোধ নাই, কারো প্রতি কারো কোনো সম্মান শ্রদ্ধা নাই, একেবারে পুরো বন জঙ্গলের একটা পরিস্থিতি তোমরা তৈরি করছো। তো এখান থেকে তো দেশকে উদ্ধার করতে গেলে তো 5 আগস্টের মতোই তো একটা পরিস্থিতি তৈরি করা ছাড়া তাদের কি আর কোনো বিকল্প আছে? যৌক্তিকভাবেই তো উনি এই কথা বলছেন, এমনি এমনি না তো। নিজেদেরকে এত শেয়ানা আর চালাক মনে করলে তো হবে না।
কখনোই তো সেম প্রেক্ষাপট না।
না, তাহলে হাসিব এই আলোচনাটিতে আমরা একটু যেতে চাই। বিএনপির সম্মানিত মহাসচিব এবং অন্যান্য যে রাজনৈতিক যে বিশ্লেষক যারা, রাজনীতি বিশ্লেষক যারা, তারা বলছেন যে বিরাজনীতির প্রক্রিয়ার এক ধরনের উসখুস শোনা যাচ্ছে।
হ্যাঁ, যথার্থ প্রশ্ন। আসলেই তো এরা কায়দা করে বাংলাদেশকে একটা বিরাজনৈতিক পরিস্থিতি তৈরি করতে চায়, এই জন্যে তারা বিপ্লবী সরকার গঠন করতে চায়। তো এরপরে এখন বিএনপি চুপচাপ বসে থাকবে, এটা এরা কিন্তু সেটাই আশা করে। আবার সেই কথা এখানে নানা কায়দায় নানা ছন্দে নানা তালে ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছে।
এই প্রশ্ন আসলো কেন? এটা তো 2007 সালে ছিল।
না না, আমরা কখনোই বিরাজনীতি চাই না। আমরা চাই যে নিউ পলিটিক্যাল একটা সেটেলমেন্ট হোক, সেখানে সকলের মাঝে সকলের একটা রাজনৈতিক একটা পরিসর নির্মাণ করতে।
সেটাই যদি সত্যিকার অর্থে চেয়ে থাকো, তাহলে হঠাৎ করে কথা নেই বার্তা নেই প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক এবং বিপ্লবী সরকার গঠনের পায়তারাটা কেন এই যে পরবর্তীতে তোমরা করলে?
আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগ কিন্তু একদলীয়ভাবে যেভাবে এগিয়েছে, তারা প্রশাসন থেকে পুলিশ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগীকরণ করে ফেলেছে। তারা নিজেদের দলের লোকজনকে এমনভাবে চাকরি বাকরিতে ঢুকিয়েছে, তারা পুরো রাষ্ট্র ব্যবস্থাকে কিন্তু একটা ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে।
এখন তো আমরা শুনছি যে এক বিভাগ থেকে 16 জন না 18 জন সরকারে আছে।
এখন দেখুন,
খুবই ভালো কথা। আওয়ামী লীগ আসলে ওই একদলীয় সব কিছু করছিল, এটা আমরাও জানি, আমরা দেখছি।
তো এখন তো এই যে উপদেষ্টা পরিষদে যতগুলো আছে তার কত 3/4 একেবারে খালি ওই যে চিটাগাং বিভাগ থেকে আছে, এটা কেন? তো এখানেও তো অনেকটা একদলীয় ব্যবস্থা হচ্ছে, তাই না? এখন মোহাম্মদ ইউনূসের তো কোনো রাজনৈতিক দল নেই, কিন্তু এলাকা তো আছে। সে নিজে হলো চট্টগ্রামের লোক, তাই না? তো সে নিজে সেই চট্টগ্রামের লোকগুলাকেই তার পরিষদের মধ্যে ঢুকিয়েছে। তাহলে এটা কি হলো? সেই একই রাস্তার একই পথের পথিক হয়ে গেল না?
কোনো বিভাগ কিন্তু এখানে ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যোগ্যতা এবং তারা যে কাজটা করতে পারছে কিনা।
না, আপনাদের নেতারাই বলছেন, আপনাদের নেতারাই তো বলছেন।
হ্যাঁ, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে
তোমাদের এই সমন্বয়করাই তো এই অভিযোগ তুলছিল যে সিংহভাগ উপদেষ্টা চিটাগাং অঞ্চল থেকে নিয়েছে, এবং তারা তখন ওই যে রংপুর, দিনাজপুর ওই অঞ্চল থেকে উপদেষ্টা নেওয়ার দাবি কারা করছিল? করছিল তো তোমাদের লোকজনই, তাই না? আর তুমি বলতে চাচ্ছ সমস্ত মেধাবী এবং যোগ্য লোকজন খালি ওই চিটাগাং বিভাগের মধ্যেই আছে, বাংলাদেশে আর কোথাও নাই।
যে তারুণ্যের ভাষাটা আসলে কি, তারুণ্য এখন কি বলতে চায়।
তারুণ্য এখন কি বলতে চায় এটা আমরা জেনে গেছি। তোমরা হলে এই এখনকার প্রজন্মের তরুণ ভয়ঙ্কর রকম ধর্মোন্মাদ, তোমরা তালিবানদের দ্বারা, আইএস দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত, এবং বেসিক্যালি জাকির নায়েকই তোমাদের এই সর্বনাশটা করছে। ওই যে কোরআনের মধ্যে খালি বিজ্ঞান আর বিজ্ঞান, এবং জাকির নায়েক বলছে যে ইসলামী সিস্টেম হলো বেস্ট সিস্টেম, এই জন্যে তোমরা আসলে গণতন্ত্র তন্ত্র এগুলো কোনো কিছুই চাও না, বাংলাদেশকে আসলে তালিবানি শাসন কায়েম করতে চাও, এবং এটা হলো তারুণ্যের স্বপ্ন এখন। কিন্তু যারা নাকি একটু বর্ষিয়ান নেতা তারা তো জানে যে আসলে যদিও তারাও ইসলাম অনুসরণ করে এবং মুসলমান, কিন্তু তারা জানে যে তালিবানি শাসন কায়েম টায়েম করলে তখন দেশ ধ্বংস হওয়া ছাড়া কোনো গতি থাকবে না, এবং ঠিক সেই কারণেই বস্তুত তোমাদের ভাষা তারা জানলেও সেটা মানতে রাজি না। বোঝা গেছে? তোমরা চাচ্ছ বাংলাদেশে তালিবানি শাসন কায়েম করতে, আর যদি সেটা না পারো তাহলে অন্তত কমসে কম বাংলাদেশকে পাকিস্তান বানাতে চাও। এটাই হলো তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। এটা কিন্তু পাবলিক এখন ভালো করেই জানে। এখন এটা অবশ্য ঠিক কথা, বাংলাদেশের সিংহভাগ লোক যেহেতু তারা ধর্মোন্মাদ এবং দেশকে যদি তালিবানি রাষ্ট্র বানাতে চায়, ওকে ফাইন, করুক, সমস্যা কি? সেক্ষেত্রে এত ধানাই ফানাই করে তো কোনো দরকার নেই। এত সংস্কারের নামে সময় ক্ষেপণ, হ্যান ত্যান হাবি জাবি সাই সাতা এগুলো করার তো কোনো আমি দরকার দেখি না। Directly Islamic Republic of Bangladesh ঘোষণা করে দিলেই তো হয়, সব সমস্যার সমাধান হয়ে যায়। তোমরা সমন্বয়করা, তোমরা মনে করো বাংলাদেশের সিংহভাগ জনগণ তোমাদের পক্ষে, তাহলে এত ভয় কিসের? তো যা হোক, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।